ষোলোটি বছর নির্যাতন অত্যাচারে sujanagar উপজেলা bnp বা বিএনপির পরিবারের সাথে একটা মানুষ ছিল, তার নাম ছিল azom biswas.
ATV Sujanagar, সত্য প্রকাশে অবিচল।
পাবনা দুই আসন থেকে বিএনপির মনোনয়ন চেয়ে আজম আলী বিশ্বাসের বিশাল মোটরসাইকেল শোডাউন। পাবনা দুই sujanagar বেড়া আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী sujanagar উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ আজম আলী বিশ্বাসের বিশাল মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেরোই সেপ্টেম্বর sujanagar উপজেলা পরিষদ চত্বর থেকে নির্বাচনী শোডাউন শুরু হয়। শত শত মোটরসাইকেলের এই শোডাউনে একটি খোলা জিপে জাতীয় ও দলীয় পতাকা নিয়ে নেতৃত্ব দেন পাবনা দুই আসনে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ আজম আলী বিশ্বাস। মোটর সাইকেলের এই বিশাল বহর sujanagar ও বেড়া উপজেলার বিভিন্ন ইউনিয়নসহ এ দুই উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ ও কয়েকটি পথসভায় ভোটার সমর্থকদের সাথে মিলিত হয়ে sujanagar উপজেলার তাঁতীবন্দ ইউনিয়নের জাহানারা কাঞ্চন উচ্চ বিদ্যালয় মাঠ চত্বরে গিয়ে শেষ হয়। শোডাউনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী ও সমর্থক ফেস্টুন, ব্যানার, দলীয় পতাকা ও বাদ্যযন্ত্র নিয়ে অংশ নেন। মোটরসাইকেল শোডাউন চলাকালে সড়কের দুই পাশে দাঁড়িয়ে নারী ও পুরুষেরা হাত নেড়ে শুভেচ্ছা জানান। আলহাজ আজম আলী বিশ্বাসও তাদেরকে হাত নেড়ে অভিনন্দন জানান। শোডাউনে নেতাকর্মীর মুখে আজম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দাবি মোদের একটাই, আজম ভাইকে bnp মনোনীত প্রার্থী হিসেবে দেখতে চাই, যাব গো যাব গো আজম ভাইয়ের হাত ধরে সংসদে যাব গো স্লোগান দিতে দেখা যায়। শোডাউন পরবর্তী সমাবেশে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ আজম আলী বিশ্বাস বলেন, দলের দুঃসময়ে এই অঞ্চলের নেতাকর্মীদের পাশে থেকে কাজ করেছি। বিগত আওয়ামী স্বৈরাচারী শাসনামলে হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছে, পাশাপাশি আমাকে করতে হয়েছে কারাবরণ। তাই সার্বিক দিক বিবেচনা করে এই অঞ্চলের মানুষের ভাগ্যোন্নয়নে ও সার্বিক উন্নয়নে কাজ করতে দল আমাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে মনোনয়ন দেবেন বলে প্রত্যাশা রাখি। জনগণ বিএনপির ওপর আস্থা রাখছে, তাই চাঁদাবাজ লুটতরাজকারীদের বিএনপিতে কোনোক্রমেই ঠাঁই হবে না জানিয়ে আজম আলী বিশ্বাস আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আগামী নির্বাচনে bnp রাষ্ট্রক্ষমতায় গেলে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে।
রাষ্ট্রের সব সাংবিধানিক কাঠামো সংস্কারের মাধ্যমে জাতিকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। এতে থাকবে না কোনো রাজনৈতিক বৈষম্য। এমনকি স্বৈরাচার আওয়ামী লীগ সরকার দেশের প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করেছে, তা থেকে দেশ ও জাতিকে রক্ষা করতেও একত্রিশ দফা বাস্তবায়নের বিকল্প নেই বলেও উল্লেখ করেন তিনি।
আমি দলের জন্য পুরোটা বছর নির্যাতিত, অত্যাচার, সংসার পোড়াইছে, বাড়িঘর পোড়াইছে, লুটপাট করেছে, মিথ্যা মার্ডার কেসে দিয়েছে, বারবার আমাকে জেল খাটতে হয়েছে, বারবার আমার পরিবার জ্বালিয়েছিল। আমি আশাবাদী আমি bnp আমাকে মনোনয়ন দিবে, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। করছি যেহেতু আমি একজন ত্যাগী নেতা, যেহেতু দুর্দিনে আমি সাহসিকতার সাথে সব মোকাবেলা করছি, পাবনা দুই থেকে দল আমাকে নমিনেশন দিবে এই আশা আমি ব্যক্ত করছি।
এটিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সর্বশেষ খবর জানতে atv sujanagar এর পেজে লাইক দিয়ে সঙ্গেই থাকুন।